হাইব্রিড মাগুর মাছ মনে করছি আপনার বাবরি মসজিদ হবে বিশাল ব্যাপার। হোক, বাবরি মসজিদ একটা কেন, শয় শয় তৈরি হোক, বিবাদ নেই আমার, কিন্তু মসজিদটা তৈরি করতে গেলে শরিয়াতকে মান্যতা দিয়ে করো। সুদখোর ঘুষখোরের টাকা দিয়ে পাথর দিয়ে মসজিদ বানাবে, ওই তৈরি হবে, ওই তৈরি হবে। যেমন হিন্দু ভাইরা সব ওই মন্দির বানাতে গিয়ে কোনো টাকা দেখাশুনো করে না, সব টাকা লাগায়, ওই রকম অবস্থা হবে। আল্লাহ এমনি বলেননি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার পছন্দনীয় দিন, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের খামখেয়ালিপনার উপরে চলবে না। আমার পছন্দ, আমি আল্লাহ যেটা বলেছি ওর অধিক কিছু বাড়ানো যাবে না। আল্লাহর পছন্দ দিন হচ্ছে ইসলাম। সেই ইসলামের আদর্শ মেনে আপনাকে মসজিদ বানাতে হবে। আজ থেকে 40 বছর 50 বছর আগে এলাকায় যখন মসজিদগুলো সব টালি ছিল, অ্যালবেস্টার ছিল, কর্কেটের টিনের মসজিদ ছিল, কাঁচা মসজিদ ছিল, ওই মসজিদে নামাজ পড়ে আলাদা একটা তৃপ্তি পাওয়া যেত। কথা বলছেন না কেন? আর এখন মসজিদে গেলে কখন বাড়ি যাব, বেরোবো কখন, এই চিন্তায় অস্থির। হাকিকাত তো নাকি? কথা বলছেন না কেন? কেন এটা হচ্ছে কেন? এসি চলছে, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, তার মানে তো মনও ঠান্ডা হওয়ার কথা। এলাকায় খোঁজ নিয়ে দেখা যাচ্ছে 4টে এসি দান করেছে শাহনাজ, এলাকার টপ র্যাঙ্কের ঝাড়াপাটি, ওই 4টে এসি দান করেছে। ওই দেখ, কি গপ্প করছো? এইখানটায় নেমে হয়ে গেছে না, অন্তর যেখানে যাচ্ছে সেখানে জ্বালাচ্ছে রে বাবা। তুই এই হ্যাঁ,
একটু মহাব্বতের সে দরুদ আল্লাহুম্মা।
একটু আওয়াজ দিয়ে পড়েন বাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা
একসঙ্গে হচ্ছে না,
ওয়া আলা আলি। সালাম তোমাকে হাজারো সালাম হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম। চিরোন্নত দিন চিরোন্নত দিন ইসলাম তোমার ওসিলায় আমরা পেলাম।
জোরে বলবেন না, জোরে হবে না।
হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একসঙ্গে ওয়া আলা আলি।
পথঘরা নদী গতির ধারায়, পথঘরা নদী গতির ধারায়, সুরভিত হয় তোমারই ছোঁয়ায়।
জোরে হবে না, আর একটু জোরে হবে না।
হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজার সালাম, হে আমার নবী আকরাম। আধারের কালো তোমার আলো, আধারের কালো তোমার আলো, তারারা সকলে পিছু হেঁটে যায়।
জোরে হবে না, আর একটু জোরে হবে না।
হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে হাজারো সালাম, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে ওয়া আলা আলি।
ও ভাইজানেরা, নওজোয়ান মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীলা মা ও বোনেরা, হারাম টাকায় হজ হয় না, হারাম টাকায় মসজিদ হয় না, হারাম টাকায় যদি মাদ্রাসা তৈরি করেন, মাদ্রাসা ছাত্রকে যদি পড়াশুনো করান, ওই আলেমটা হালাল রাস্তায় জীবন যাপন করবে না। হারামের এমন গুণ আপনার জীবন থেকে ইবাদত নিশ্চিহ্ন করে দেবে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, লাহমুন হারামা লা ইয়াদখুলুল জান্নাহ। ও আমার সাহাবীরা, হারাম খেয়ে যে ব্যক্তিটা শরীরে গোশত তৈরি করে, ওই গোশতটা কশিনকালে বেহেশতে যাবে না। ও আমার সাহাবীরা, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিন দেখতে পাওয়া যাবে আমার উম্মতদের ঘরে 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 সুদের লেনদেন হবে। আল্লাহ নবী মদিনার মসজিদে নবী শরীফে এক তারিখে সাহাবায়ে কেরামদের লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এমন একটা দিন আসবে, সময় আসবে, আমার উম্মতেরা সংখ্যায় বেশি হয়ে যাবে, মুসলমানের সংখ্যা বেড়ে যাবে, দাড়িওয়ালা টুপিওয়ালা বেড়ে যাবে, জুব্বাওয়ালা বেড়ে যাবে, হাজি বেড়ে যাবে, ওমরাকারী বেড়ে যাবে, মসজিদ বেড়ে যাবে, আলেম বেড়ে যাবে, জ্ঞানী মানুষের সংখ্যা বেড়ে যাবে, মসজিদ ঘন ঘন তৈরি করা হবে, মসজিদগুলো নকশাওয়ালা বিরাট বড় বড় মসজিদ তৈরি হবে। ও আমার সাহাবীরা, মসজিদ ভর্তি মুসল্লি পাওয়া যাবে, অথচ মুসল্লিদের ভিতর থেকে আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া যাবে না। আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, মান হাউলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা কারা, ওদের পরিচয় একবার দিন। আল্লাহ নবী বললেন, অলির রিবা, ওরা হলো সুদখোর, ওরা হলো সুদের লেনদেনকারী। ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মানুষ নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, বিরাট বড় বড় আলেম হয়ে সমাজে ঘুরবে, কিন্তু ভিতর দিয়ে ওদের সুদের সঙ্গে সম্পর্ক থাকবে ভালো।
কার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে? আমাদের সঙ্গে সব কাদের সঙ্গে সম্পর্ক ভালো? আমরা বলি সাহেবরা সুদ না খেয়েও, সুদ না খেলেও সুদখোররা সব বেশি অংশ আমাদের বন্ধু। হুজুর খেজুর সব খাওয়ার কথা বলছি। একটু টাকা পয়সা ধন সম্পদ বেশ ভালো হয়েছে, ও আর দেখা লাগবে না, অত্যন্ত খাতির লোক। যে গোটা মুসলিম কমিউনিটি আজকে গোটা পৃথিবীর কাছে লাঞ্ছিত। এই গতকালকে বিহারে একজন মুসলিমকে মেরে দেওয়া হলো। আমাদের ইডেন গার্ডেনে, ব্রিগেড ময়দানে কি হলো? নাম শুনেছে শুধু রিয়াজুল মাস শুরু করেছে। অপরাধ কি? গীতা পাঠের অনুষ্ঠানের ভেতরে না, সাইটে, ওই গ্রাউন্ডে 18 বছর ব্যবসা করতেছে।
সে চিকেন প্যাটিস বিক্রি করছিল, যেই শুনেছে মুসলমান রিয়াজুল নাম, কান ধরে ওঠবোস থেকে শুরু করে চট চাবড় কিল ঘুষি মারি মেরে সব প্যাটিস গুলো ফেলে দেওয়া হলো। অপরাধ মুসলমান। আমার আলোচনা মাথায় ঢুকছে? তার মানে আমরা যে মুসলমান সেজে ঘুরছি আসলে হাইব্রিড মাগুর মাছের মতো। কথা বুঝতে পারছেন না? আমাদের পরিচয় এখন কিরকম? মাছ কিন্তু হাইব্রিড। ওর পাশে একটা দেশি মাগুর মাছ রেখে দেন 250 জনের, এর 80 টাকা দাম, আর ওই 250 জনের ওর দাম হবে প্রায় 200 টাকা। কেজি বিক্রি হচ্ছে 250, আপনার 80 টাকা, আর ওই 250 গ্রামের দাম হচ্ছে প্রায় 200 টাকা। কথাটা ভুল বলছি না ঠিক? দেশি হন, দেশি মুসলমান হলে আপনার গুণাগুণ, আপনার মান, ইজ্জত সব সংরক্ষণের দায়িত্ব আল্লাহর রহমতের হাতে থাকবে।
একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
দু নম্বর হবে না, হাইব্রিড হবে, সব জায়গায় লাঞ্ছিত হবে, সব জায়গায়। আমি কথা কি বোঝাতে পারছি? বড় আফসোসের সঙ্গে বলতে হচ্ছে, গোটা পৃথিবীতে আজকে আলেমের সংখ্যা দিনের পর দিন বাড়ছে। মাদ্রাসা তৈরি করার কম্পিটিশন চলছে, কে কত মাদ্রাসা বানাতে পারে। কথা ঠিক না বুঝতে পারে? ফায়দা কি হচ্ছে? মাদ্রাসা পরিচালকের গাড়ি বাড়ি অ্যাসেট বাড়ছে, মাদ্রাসায় বাচ্চাদের পড়াশোনা হচ্ছে, কিন্তু কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ যা বেরোচ্ছে তার থেকে খ্রিস্তির হাফেজ বেশি। কথা বুঝতে পারছেন না? রাগ করবেন না, এগুলো আজকে সমাজে না বললে আমি গুনাহগার হয়ে যাব। কোরআন হাদিস শিক্ষার বিরোধিতা করি না। আপনার বাচ্চাটাকে যখন আপনি মাদ্রাসায় পড়াচ্ছেন, হাত জোড় করে বলে যাব, শ্যামনগরের মুসলমানেরা, বাচ্চাকে যখন মাদ্রাসায় পঠন পাঠন করাতে চাইছেন, হালাল ভাবে করুন। আপনার মেহনতের টাকা দিয়ে ওই মাদ্রাসার আপনার বাচ্চার খাওয়া দাওয়া থাকার অ্যাপ্রক্স প্রত্যেকটা মান্থলি কত খরচ শিক্ষকের কাছ থেকে, ম্যানেজিং কমিটির কাছ থেকে জেনে নেন যে একটা বাচ্চা থাকতে এত খরচ হয়। পুরো টাকাটা আপনি পেমেন্ট করেন, করে আপনার বাচ্চাকে পড়ান, তবে আপনার ওই ছেলে দিনের আলেম হবে, তার আগে নয়। কথা বোঝাতে পারছি না?
একটা ছেলেকে ডাক্তারি পড়াচ্ছেন, ইঞ্জিনিয়ার পড়াচ্ছেন, ভালো একটা আপনার লয়ার তৈরি করবেন, টাকা ঢালছেন তার পিছনে, আখেরাত আপনার বাঁচাতে পারবে না। তাহলে দিনের আলেম বানানোর জন্য কেন যাকাতের টাকা খাওয়াবেন? আপনি তো যাকাত আপনার জন্য খাওয়া যাকাত হারাম মানে কি? ওই তলেবদের জন্য, আপনার ছেলে যে মাদ্রাসার ছাত্র ওরও জন্য হারাম। কোন মৌলভী সাহেব যদি বলে হ্যাঁ হালাল, তাহলে জানবেন ওই মৌলভী সাহেব হচ্ছে হাইব্রিড। এই কথা বুঝতে পারছেন না? আমি শাহনাজ যাকাত দেই, ওই যাকাতের টাকাটা আমার বাচ্চা খেতে পারবে? আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আমার ছেলেকে পূর্ণাঙ্গ সমস্ত খরচা বহন করতে হবে। মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে দিয়ে বলুন, আমার ছেলেকে যাকাত ফিতরার টাকা খাওয়াবেন না, সেই জন্য আমার বাচ্চার জন্য এই টাকা দিয়ে গেলাম। আপনার যা বলেছেন সেটাই, টোটাল খরচটা বলুন, দিয়ে গেলাম। ওই ছেলেটাকে আলেম বানান, হাফেজে কোরআন বানান, ওর ইয়াদ থাকবে, সিনাটা হারাম ঢুকিনি মানে ওই সিনায় কোরআন থাকবে। এখন পাগড়ি নিচ্ছে ছেলেরা, আজকে পাগড়ি নিচ্ছে, 6 মাস পর অর্ধেক খেয়ে ফেলেছে। কথা বুঝতে পারছেন না? এগুলো তৈরি করে বলছি না, অ্যানালাইসিস করে বলছি। তাই আমি আপনাদের ভাই হিসাবে এটা আবেদন রেখে গেলাম, সাবধান হন। খুব কঠিন সিচুয়েশন চলছে, ঈমান বাঁচাতে পারবেন না। আমার ছেলে মাদ্রাসায় পড়ে, জানেন তো, মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে টেবিলে বসে জেনে বুঝে সব তথ্য নিয়ে তবে ছেলেকে ওখানে ভর্তি দিয়েছি। আমি যাকাত দেই, আমার ছেলের যাকাত খাওয়া জায়েজ নেই। কথা বুঝতে পারছেন না? আমার ছেলে যখন যাকাতের টাকা খাবে, ও আলেম হওয়ার পর ওর সামনে যা আসবে সব ধুনে দেবে একদম। কথা বুঝতে পারছেন না? তো হাইব্রিড মাগুর মাছ তৈরি হবে, আলেম না। আর হাইব্রিড মাগুর মাছের সামনে যা ফেলবেন হারাম। কথা বলে না তো? হাইব্রিড মাগুর মাছের সামনে পায়খানা দিলে ও মনে করবে চমচম ফেলেছে, গোবর ফেলেছে ধুসকে দিচ্ছে, মরা মুরগি ধুনে দিচ্ছে, আপনার গরু মরে গেছে ওর উজুড়ি ভুড়ি সামনে দিয়েছে, ভুড়ির ভেতরে ঢুকে খাচ্ছে, সব হালাল। আপনার ছেলেটাকে যদি দিনের আলেম, কোরআনের হাফেজ যদি দিনের জন্য আপনি বানাতে চান, হাত জোড় করে বলে যাচ্ছি শাহনাজ ভাই, আপনার মেহনতের টাকা দিয়ে তৈরি করুন, মাদ্রাসায় পড়ুক, তৈরি করুন আপনার টাকা দিয়ে।
আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
এক একটা মাদ্রাসায় গিয়ে কান্না পায়, 200 ছাত্র পড়ছে, 200 মাদ্রাসায় ছাত্র পড়াশোনা করছে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করছি, ভাই পার মান্থলি এই সব বাচ্চাদের কাছ থেকে কত করে খরচ নেন? বলছে ওই 600 800। একটা ছেলে মাসে মাসে 800 টাকায় কি 15 দিনে শেষ করে ফেলবে তো এরা? তাহলে কি মাদ্রাসার কর্তৃপক্ষ বাকি যে 1200 টাকা একটা বাচ্চার পড়াতে গেলে মাসে 2000 টাকা কমপক্ষে খরচা, তাহলে 800 1200 টাকা কোত্থেকে দেবে? ও তখন দেখলো মাদ্রাসার দুর্নাম হবে, অন্তত সুনামটা থাক, এমনি যা হচ্ছে হোক যা, ভেতর ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, ওপরটা কালার ভালো। শরিয়াত উপর দেখে না, ভেতর দেখে। কি দেখে বাপ? ভেতর। কোরআন উপরে থাকে না, ভেতরেই থাকে। কোরআন কোথায় থাকে? সিনাতে থাকে। সিনাটা কোথায়? কালবটা কোথায়? ভিতরে। সাবধান হন।
আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আর জোরে বলি আল্লাহুম্মা আমিন। মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
এই পানি খেলুম তো, বাহ, সার্ভিস খুব ভালো তো।
ও ছেলেরা বাচ্চারা, পর্দার মা ও বোনেরা, শেষ আমি কথাগুলো আপনাদেরকে বোঝাতে চাই। এই হাদিসটি পাবেন কোথায়, কোন কিতাবে? মুসনাদে আহমদ শরীফ বলে একটি কিতাব আছে, হাদিসের কিতাব। ওই কিতাবের ভিতরে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নামাজ আদায় করবে, রোজা আদায় করবে, হজ আদায় করবে, যাকাত আদায় করবে, অথচ